আসসালামু আলাইকুম দর্শক, আমার চ্যানেলে নতুন আরেকটি ভিডিওতে আপনাদের শুভেচ্ছা জানাই। আশা করি পাশে থাকবেন। শোনো, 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 তোমাকে একটা প্রশ্ন করি, হ্যাঁ, উত্তর দিও, দেখো দেখতে পারো কিনা। বলো দেখি, আল্লাহ তাআলা প্রথম কি সৃষ্টি করেছে?
কলম।
কলম, ইনশাল্লাহ, হ্যাঁ, কলমই আল্লাহ তাআলা প্রথম সৃষ্টি করেছে। বাবু শোনো, তোমাকে আরেকটি প্রশ্ন করি, না? বলো দেখি, যুবকদের সর্দার বেহেশতে কে থাকবে?
হাসান হোসেন।
ইনশাল্লাহ, হ্যাঁ, হাসান হোসেনই যুবকদের বেহেশতে সর্দার থাকবে। হ্যাঁ, বলো দেখি, তকদিরের প্রথম কি লিখেছে আল্লাহ তাআলা? বলো।
মৃত্যু।
ইনশাল্লাহ, হ্যাঁ, মৃত্যুই প্রথম তকদিরের ভালো মন্দ লিখছে। হ্যাঁ দর্শক, আমাদের ক্ষুদে প্রতিযোগীকে আরেকটি প্রশ্ন করি, দেখি পারে কিনা। আচ্ছা, বলো দেখি, ইসলামের ইতিহাসে প্রথম শহীদকে?
হাবিল।
ইনশাল্লাহ, হ্যাঁ, হাবিলই প্রথম শহীদ হয়েছে। হ্যাঁ দর্শক, আমাদের ক্ষুদে প্রতিযোগীকে আরেকটি প্রশ্ন দেখি বলতে পারে কিনা। আচ্ছা, বলো দেখি, ইসলামের ইতিহাসে সর্বপ্রথম কার কুরবানি সফল হয়েছিল?
হাবিল।
ইনশাল্লাহ, হ্যাঁ, হাবিলের কুরবানি প্রথম সাকসেস হয়েছে। হ্যাঁ দর্শক, আজকের জন্য এই ছিল। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করেন। ইনশাল্লাহ খুব শীঘ্র আপনার সাথে দেখা হবে। আশা করি আপনারা আমার পাশেই থাকবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।